ভ্রমণের নেশার ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে যেরকম হয়, অনেকে হয়তো অন্য কাউকে দেখে ইন্সপায়ার হয়। আমার ক্ষেত্রে ব্যাপারটা একটু অন্যরকম। কদিন চাকরি বাকরি করার পরে একটা সাবস্টেন্সিয়াল অ্যামাউন্ট সেভিংস করার পরে ওই টাকাটা দিয়ে আমি পরবর্তী কোনো একটা অ্যাডভেঞ্চার করতে পারবো। আমার জন্ম বেড়ে ওঠা সব চট্টগ্রামে, আমার পৈতৃক বাড়ি চট্টগ্রামের নজমিয়াহাটে। আর পড়াশোনা করেছি চট্টগ্রামের সরকারি Muslim high school, Ispahani public school and college. পরবর্তীতে এমবিবিএস পড়াশোনা করেছি আমি চট্টগ্রাম মেডিকেল কলেজে। আর এর পরবর্তীতে হচ্ছে এমবিবিএস এর পরবর্তী পড়াশোনা আমি হচ্ছে মাস্টার অফ পাবলিক হেলথ পড়েছি, এমপিএইচ, রোগতত্ত্ব বা এপিডেমিওলজিতে।
ভ্রমণের নেশাটা কিভাবে আপনার মধ্যে ঢুকলো?
ভ্রমণের নেশার ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে যেরকম হয়, অনেকে হয়তো অন্য কাউকে দেখে ইন্সপায়ার হয়। আমার ক্ষেত্রে ব্যাপারটা একটু অন্যরকম। আমি হচ্ছে ভ্রমণ বা পাহাড় নিয়ে প্রথম আসলে আকৃষ্ট হই বই পড়ে। সমরেশ মজুমদারের গর্ভধারিণী বইটা আমরা হয়তো অনেকেই পড়েছি। আমি স্কুলে থাকতে এই বই প্রথম পড়ি এবং ওই বই পড়েই হচ্ছে আমার প্রথম হিমালয়কে কাছ থেকে দেখার ইচ্ছে জাগে, কাঞ্চনজঙ্ঘাকে দেখার ইচ্ছে জাগে এবং সান্দাকফু ফালুর যে অঞ্চলটার বর্ণনা আছে সেই ট্র্যাকটা করার ইচ্ছেটা আমার মনে আসে। এবং ওই বইটাই বেসিক্যালি আমাকে পুরোদস্তুর ভ্রমণ করতে অনুপ্রাণিত করেছে। আর চট্টগ্রাম হিল ট্র্যাক্টস আমাদের এখান থেকে খুব বেশি দূরে নয়। প্রথম যখন যাওয়ার সুযোগ হয় সেটা 2010 সালে। এরপর থেকে হচ্ছে প্রথমবার গিয়ে যেটা হয় যে মন ভরেনি আর কি। এরপর এই বারে বারে যাওয়াটা অব্যাহত ছিল। এর পরবর্তীতে সুযোগ হয় হিমালয় বা হিমালয়ের অন্যান্য চূড়াগুলোতে পা রাখার আর কি।
চিকিৎসার পাশাপাশি এই ভ্রমণটা আসলে ম্যানেজ করেন কিভাবে?
আমি বেশিরভাগ ক্ষেত্রেই বিভিন্ন দেশীয় প্রতিষ্ঠান, আন্তর্জাতিক প্রতিষ্ঠান, এনজিও, আইএনজিও এগুলোতে আমি চাকরি করেছি। নানান হচ্ছে প্রোগ্রামে অথবা নানান স্টাডিতে কাজকর্ম করেছি। তো আমার ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই যেটা হয়েছিল যে আমি অন্যদের ক্ষেত্রে যেটা হয় যে সবাই একটু সিকিউর লাইফ চায়, একটু লম্বা সময়ের চুক্তিতে কাজ করতে চায়। আমি সবসময় চেয়েছি যে যেগুলো শর্ট টার্মের চাকরি, যেখানে কদিন চাকরি বাকরি করার পরে একটা সাবস্টেন্সিয়াল অ্যামাউন্ট সেভিংস করার পরে ওই টাকাটা দিয়ে আমি পরবর্তী কোনো একটা অ্যাডভেঞ্চার করতে পারবো।